গাড়িতে পেয়েছি ডন, কোথায় যাবে তুমি? হ্যাঁ তাহলে গাড়িটা লাগা আছে কি হবে দেখ, কোন টোকা টেরা করে কত জাম লেগে যাবে। আর এবার মনে হয় bhartbenz কিন্তু মার্কেট করবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে বন্ধুরা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে বন্ধুরা ডিজেল সার্ভিস, আর যাই হোক লাগানো হয়েছে, কি পরিমাণে চাকা রোল করছে দেখে নাও। যাও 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 যাও। বিয়ে করতে হবে না? না না, সময়ে সঞ্জে দেওয়া ভালো, ঠিক আছে। অসময়ে সঞ্জে দিলে কিন্তু এই
কাউকে পাচ্ছে না, ড্রো ট্রো চলছে, দেখাই যায়।
যা দিলাম যে ঝাড়কে টানলাম তবে কিন্তু উঠলে বলতে পারো, ঠিক আছে। একদম ধুমো বাই করতেছে, কিন্তু কিছু করার নাই বন্ধুরা, ঠিক আছে। তিন দিন ধরে বন্ধুরা গাড়িগুলোকে নয়নটিতে আটকে দিলে বন্ধুরা এখন সাধারণ মানুষের শুধু ভোগান্তি।
তাহলে কুতি আর ফাঁকা জায়গায় হরন মারছি, তাহলে মানুষ না পাওয়া যাবে মাঝে মাঝে বুঝতে পারা যায় না।
কিন্তু আসল জায়গাটা তোমাদের কাছে দেখাবো যে এক চান্সে এক, আরে বাপ, তোমরা গাড়ি ফাড়ি লাগিয়ে দাও, নয়নটি রেখে দাও, নাহলে লকডাউন ঘোষণা করে দেবো এককাল, এর মধ্যে চলতে পারা যাবে না।
তিরিশ দিনে মাসে তিরিশ দিনে
আমি বেরিয়ে যাবো গা, তার কারণ হচ্ছে বন্ধুরা ইলামবাজার যাবো, আমি তো কলকাতা যাবো না, ঠিক আছে। দিদির এত অত্যাচার বেড়ে গেছে না, দিদির পুলিশের মানে বলার বাইরে বন্ধুরা, সীমাহীন। বন্ধুরা সে কেমন আছো?
বলতে পারো, ঠিক আছে।
আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন আছে বাড়িতে, আর এখন বেজে গেল চারটে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা কৌশিক আমাবস্যার জন্য তিন দিন নন্ডি ছিল, নিয়ে গাড়ি বন্ধুরা মডো পাম্পে দাঁড় করে রেখেছিলাম। নিয়ে বন্ধুরা আজকে আমি গিয়েছিলাম থানা, এবার থানাটা কিসের জন্য গিয়েছিলাম সেটা তোমাদেরকে গাড়িতে যেয়ে বলবো। তা বন্ধুরা আমি তো ধরো বাড়িতে থাকলে কোনো সময় লোড করতে যাই না, বাসটাকে লোড করতে পাঠাই। তা বর্তমানে বাসটা ছুটি নিয়েছিল, তা আজকে ধরো বাসটা আসবে কথা ছিল, তো বাসটাকে মোটামুটি ধরো চল্লিশ থেকে পঞ্চাশ বার ফোন লাগালাম, তো বাসটা ফোন তুললেই না। তা বাধ্য হয়ে বন্ধুরা আমিই বেরিয়ে যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হলো, আর এই বৃষ্টিতে বন্ধুরা মাল পাওয়া খানিক অসুবিধা। তো দেখা যাক বন্ধুরা কি হয়, এনএসপি কেসারে যাবো গা, সুদীপ্তর সঙ্গে দেখা হবে, সুদীপ্ত কেসারে আছে। তা এখন দেখা যাক বন্ধুরা কি হয়। আর এখন গাড়িতে পেয়েছি ডন, কোথায় যাবে তুমি? হ্যাঁ মানে কিছু দোকানে কিনে দেবো গা, তারপর ধরলো আমাকে ছাড়বে বলতে পারো, ঠিক আছে। আর এই ভালো আছো তুমি? হুম, মানে ছাগল গরু খুব ভালো লাগে আমাকে বললে না, ঠিক আছে ঠিক আছে চলো। মানে ওই যে হেল্পার ছিল ওকেই বন্ধুরা জামাইকে নিয়ে যাবো গা। এখন জামাই ধরো দু তিন দিন থাক, তারপর ধরো বাচ্চা কি করছে দেখা যাক। বাচ্চা বলছে আমি বাড়ি করছি, ঠিক আছে। তা বাড়ি করলে তো ও ঘরে থাকার কি দরকার না, অন্য গাড়ি ধরছে, সেটা পরে জানতে পারবো, ঠিক আছে। ওইটাই হচ্ছে কথা। চলো বন্ধুরা ফাইনাল বন্ধুরা চললাম আমি গাড়িতে। আর এই জামাই এখন কাপড় মেলছে, গামছাগুলো ভিজে গেছে, তার কারণে বন্ধুরা বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু এলাম। আর গাড়িতে এসে চাপলাম, তারপরে বন্ধুরা বৃষ্টি ছেড়ে গেল বলতে পারো। আর এখন ঢুকতে চললাম বন্ধুরা রায়পুর। আর রায়পুরে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু জাম লেগে আছে, তার কারণ ছিল বন্ধুরা নো এন্ট্রি লেগেছিল। আজকে বন্ধুরা দিন বারোটার সময় গাড়ি ছেড়েছে, আর ফুল মানে তিন দিন একটানা কিন্তু নো এন্ট্রি ছিল। তিন দিনের গাড়ি বন্ধুরা একদম পুরো কিন্তু পাহাড়ে ভরা ছিল বলতে পারো, যে প্রচন্ড পরিমাণে কিন্তু জাম আছে। তো দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে ঢুকি। আমি বন্ধুরা রায়পুর পেরোলাম, আর রায়পুর পেরিয়েই দেখতে পেয়েছি বন্ধুরা কত পরিমাণে জাম লেগে রয়েছে। এছাড়া মরবে রে, সামনে চলে আসছে, সাইডে যা রে ভাই, সাইডে যা, মাঝে ঢুকিয়েছে বন্ধুরা। লোকাল লোকাল লোক তো, সেজন্য কিছু বলা যাবে না বলতে পারো, ঠিক আছে। নেমে এসে নাকি এক টাকা তাহলে গাড়িটা লাগা আছে কি হবে দেখ, কোন টোকা টেরা করে কত জাম লেগে যাবে, বেরিয়ে পারবো, গাড়ি ভেঙে যাবে দেখবে মজা, যা হবে লাগালছো। গাড়ির অবস্থা দেখো কিভাবে লাগিয়েছে বন্ধুরা, বাপরে রেডি আমার শেষ নাই।
যাও বন্ধুরা, মুরগি বাইপাস ঢুকে গেলাম, তাও এখনো অবধি কিন্তু জাম শেষ করতে পারলাম না। আর সত্যি কথা বন্ধুরা, অশোক লেল্যান্ড গাড়িটাকে বন্ধুরা যত রেডিয়াম লাগাবে তত কিন্তু ভালো লাগে। আর টাটা বন্ধুরা নর্মালের মধ্যে রেডিয়াম লাগালে কিন্তু ভালো লাগে, বেশি রেডিয়াম লাগিয়ে দিলে বন্ধুরা সে ঝালাপালা লাগবে। আর এই ডিএলটি ডালা, ডিএলটি ডালা যে কি করে চালায় কে জানে বন্ধুরা। তার কারণ হচ্ছে বন্ধুরা কোনো মানে পাতি সেট খেলাবের কোনো আইন নাই, কিছু নাই, ঠিক আছে। আবার সে দুনিয়ার হাঁকা মান্দা মানে বড় মানে প্রচন্ড পরিমাণে কিন্তু জার্কিং করে বলতে পারো, ঠিক আছে। এই বন্ধুরা অশোক লেল্যান্ড ষোলো চাকা, এগুলো বন্ধুরা ছোট গাড়ি তো ওখানে ওজনটা কম হয়, সেই জন্য বন্ধুরা কিন্তু চালাইতে পারছেন না। আর এই সময় ষোলো চাকা চালাইছি কি করে, পয়সাই তো পাচ্ছে না বন্ধুরা। মুরগুমুড়ি বাইপাস প্রায় পেরোবো পেরোবো হয়ে গেলাম, তাও কিন্তু জাম ছাড়ছে না। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি লাগাতার কিন্তু bhartbenz, bhartbenz নাকি ব্ল্যাক ডায়মন্ড বডি বন্ধুরা, same to same bhartbenz নিয়েছে কিন্তু, ঠিক আছে। নিউ কোথাকার নম্বর বড় বন্ধুরা, তিপান্ন সি, তিপান্ন নম্বর বডি। এটাও বন্ধুরা ব্ল্যাক ডায়মন্ড, এটা অনেক বড় বডি, বড় ফেটি বাড়িয়েছে। তিনটে bhartbenz বন্ধুরা এক লাগারই কিন্তু লেগে আছে। আর এবার মনে হয় bhartbenz কিন্তু মার্কেট করবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে বন্ধুরা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে বন্ধুরা ডিজেল সার্ভিস আর অ্যাক্সেল জাম, ঠিক আছে। সেটা বন্ধুরা মানে অ্যাক্সেল জামটা তো কোনো কোম্পানি দিতে পারেনি, আবার ডিজেল সার্ভিস দিলেও মানে অনেকটাই বেটার আমি বলবো, ঠিক আছে। টাটা থেকে অনেকটা কিন্তু বেটার দিচ্ছে এখন। এই বন্ধুরা আবার সিল হয়ে গেল, লাও কোনো গাড়ি হয়তো বন্ধুরা এই থেকে এবার রং সাইড মেরেছে, হয়তো জাম লেগে গেছি, ঠিক আছে। দেখা যাক বন্ধুরা কতক্ষণের মধ্যে আবার পৌঁছাই। দেখালাম বন্ধুরা বর্ষার সময় ডালা বড়ি চালানো কত কষ্ট, হেল্পারকে ওই কাদার মধ্যে নেমে চাকাতে পাথর ভরতেছি, মনে তো হয় না বন্ধুরা পাথর ভরে উঠবে গাড়িটা। ও মানে ভুল করেছে, একটানা জোর দিয়ে যদি টানছো না গাড়িটা তাহলে কিন্তু উঠেই তো, অতটা কিন্তু বুঝতে পারেনি বলতে পারো, ঠিক আছে। সেই জন্য এরকম কেসটা হলো, চাকা রোল করতে লেগেছে আর ওই ড্রাইভার নেমে চলালছে। বন্ধুরা গাড়িটা দুটো চাকায় রোল করতে লেগেছে, ওখানে বন্ধুরা কোনো মতে কিন্তু সম্ভব নয়। নিয়ে বন্ধুরা এই টেলারটা যা হোক বলছে এখানে ব্যাকে ঠেলে দেবো, তা বন্ধুরা আমার গাড়িটা লেগে আছে, তো দেখা যাক বন্ধুরা অসুবিধা হয় নাকি। যাও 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 যাও, ও আবার নিজে ফেসে যায়, হবে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। বন্ধুরা যাই হোক লাগানো হয়েছে, কি পরিমাণে চাকা রোল করছে দেখে নাও। যাও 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 যাও, পানির মধ্যে বন্ধুরা আগুন বেরিয়ে গেল, ঠিক আছে। এই ড্রাইভাররা একে অপরকে হেল্প না করলে বন্ধুরা সে মাঝ রাস্তায় পড়ে কাঁদতে হবে, কিছু করার নাই। ও যদি বন্ধুরা পড়ে থাকতো সে সেখানে বন্ধুরা আমি পিছনে কিন্তু পেরে যেতে পারতাম না, ঠিক আছে। যাও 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 যাও, ক্লিয়ার তো হইলে যাই হোক বন্ধুরা কারো দাঁড়াতে, ঠিক আছে। চলো দেখি আরো কত কি কীর্তি দেখতে পেয়েছি। কাদাতে বন্ধুরা অবস্থা খারাপ, কাদা দেখলাম বন্ধুরা, এতে কিন্তু নেমেছিলাম, ঠিক আছে। ফাইনাল বন্ধুরা লোড ফোড কমপ্লিট করলাম, আর এখন বেজে দশটা মতো। নিয়ে বন্ধুরা চলে এলাম এই অফিসে, আর অফিসে বসে রয়েছে এই সুদীপ্ত দা। সুদীপ্ত দা ভালো আছে তো? আরে বাপরে, সুদীপ্ত টোটালি লুক চেঞ্জ করে ফেলেছে জি। হ্যাঁ কেন এবার বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি তোমার?
অনেকদিন রাখলাম। বিয়ে শাদী কেন করবো?
হ্যাঁ তো বিয়ে করতে হবে না?
লুক চেঞ্জ হলে বিয়ে শাদী করতে হবে, বিয়ে করতে হবে ঠিক সময়ে বিয়ে করবো।
না না, সময়ে সন্ধে দেওয়া ভালো, ঠিক আছে। অসময়ে সন্ধে দিলে কিন্তু এই ব্যাপারটা আলাদা হয়ে যাবে, সেটা তুমি ভালো করে বুঝতে পারছো। এখন বর্তমানে বয়স কত হলো তোমার?
যাই হোক,
বয়সটা বলছে না মা, মানে কচি খোকা নাকি?
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ একদম, এ কোথাও বয়স আমার।
কচি খোকা। আর এই যে বসে রয়েছে শামসুল, বাপরে শামসুল, আরে ছোট থেকে আমি চুলগুলো কিন্তু ফ্যান বডি বললে হবে না, ঠিক আছে। আর এই রতন দা ঝাড়খণ্ডের মাল, ঠিক আছে। নেহা রতন দা কেমন আছে বলো?
তবে একটা কথা বলবো রতন দা, ঝাড়খণ্ডে হলেও বন্ধুরা পিওর বাঙালি কিন্তু, নাকি বাঙালি তো পিওর বাঙালি কিন্তু। নেক্সট তো বলো কি করছো এখন, বাজার কেমন?
বাজার মোটামুটি রয়েছে।
মোটামুটি তোমাদের মানে আমি তো বর্ষা পুরো পুরো বর্ষা বাজারে ঢুকলাম, তাও তো বন্ধুরা কেসারে মাল পাওয়া মুশকিল হয়েছে তোমাদের। তোমাদের
ক্যাশের মাল পাওয়া মুশকিল বলতে আমাদের বাবুদের নিজেদের গাড়ি আছে, সেই জন্য চলছে।
হ্যাঁ এত টান মার্কেটে,
আর এক মার্কেট টান নাই, মার্কেট টান কম, কিন্তু বাবুদের নিজেদের যা গাড়ি আছে সেগুলো সব লোড হচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ চলে এসেছে নাকি? ও, আর এই কথা বলতে বলতে চলে আসছে এই যে জামাল ভাই। জামাল ভাই মানে মেলাতে আরে কিন্তু রেস্টুরেন্টে ব্যবসা করে, তারপর এখন বর্তমানে ধরো পাথর সাপ্লাই করে। তা রেস্টুরেন্টে ব্যবসা ভালো না পাথর সাপ্লাই বেশি ভালো?
পাথর সাপ্লাইও ভালো, রেস্টুরেন্ট ব্যবসা বেশি ভালো।
ব্যবসা জিনিসটাই ভালো নাকি?
হ্যাঁ, ব্যবসা জিনিসটাই ভালো।
আর তুমি যে মানে গাড়ি নিয়ে চিন্তা ভাবনা করছিলে না, কি হলো?
গাড়ি আর কিনবো না ভাই, গাড়ি কিনলে গরু গাড়ি করবো দুটো।
দু চারটে ছাগল কিনে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরু কিনবো, গরু চড়ে বেড়াবো মাঠে, গাড়ি কিনবো না।
কিন্তু গাড়ি কিনবে না। জামাল ভাই কেসারও ছিল, ঠিক আছে। কেসারটা কি হলো তোমার?
ক্যাসারটা এখন ভাঙড়িওয়ালা দেখে দিয়ে দিয়েছি।
ভাঙে হলো দিয়ে দিয়েছো।
হ্যাঁ,
বন্ধুরা বর্তমানে কেসারের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। মানে বড় বড় মালিকরাই চালাইতে পারছে, ছোট ছোট মালিকরা কিন্তু কেসার চালাতে পারছে না।
না সম্ভব নয়।
তার কারণ হচ্ছে বন্ধুরা ধরো মালের রেট কমে গেছে, এবার খাদান থেকে ধরো বোল্ডার রেট বেড়ে গেছে, ঠিক আছে। যে মাল যখন বেচতে এসে তখন কম রেট, আবার মাল মানে বোল্ডার কিনতে এসে তখন বেশি রেট পড়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, বললে
এরকম ধরো কেস খেয়ে ধরো মানে বর্ষা বাজারে ধরো ডাঁস ফাঁস বেরিয়ে যায় আর যায়, সেই জন্য বন্ধুরা ছোট কেসারগুলো মানে পুরো মার খেয়ে গেছে। আজকে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু মালের ক্রাইসিস চলছে। তার কারণ হচ্ছে বন্ধুরা বেশিরভাগই মানে সেভেন্টি পার্সেন্ট কেসার বন্ধ হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। এত এখানে তুমি এত কি করছো, গাড়ি লোড দিচ্ছ নাকি?
এই গাড়ি লোড করছি।
কোথাও কোথাও মাল যায় তোমার?
আমার মাল দিচ্ছে বাঁকুড়া, রানীগঞ্জ, মেজিয়া।
ক গাড়ি সাপ্লাই করো?
ওই দিনে সারাদিনে এক গাড়ি হয়।
আরে বাবা যন্ত্র ওটা, আট দশ গাড়ি দিনে বন্ধুরা সাপ্লাই পাথর ব্যবসা করছে, ঠিক আছে। মানে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। এই যে নর্মাল ভাবে রয়েছে লোকটা, দেখো না নর্মাল লোক, ঠিক আছে, বিশাল যন্ত্র কিন্তু। আজকে তো কি বলছো, বিয়ে কবে করবে বলো?
বিয়ে করবো, বিয়ে করলে তোকে নেমন্তন্ন করবো, প্লাস সব বন্ধুগুলো সবাইকে নেমন্তন্ন করবো।
ফেসবুকে বলে দেবো, সবাই যারা চলে আসে নাকি।
একদম।
আর দাড়িটা কিন্তু মানে মানে যাতা লাগছে বলতে হবে না কিন্তু, ঠিক আছে।
গাড়িটা কত দেখো, নতুন স্টাইলের,
Thank you ভাই।
দারুণ।
তো তোমার যে এতগুলা যে অপরবেলা দাঁড়িয়ে দিয়েছে গোটা গালে, তো তুমি এইটুকু আমার মতন কেন রাখলে? আমাকে তো দেয়নি, সত্যি কথা বলে দিচ্ছি, আমার তো এইগুলো দেয়নি। আমি তো কত মানে চেঁচেছি, চেষ্টা করেছি, মানে তেল নিয়েছি আর নিয়েছি, বেরিয়েইনি, ঠিক আছে।
চেষ্টা করেছি, তাও হয়নি।
আর তোমাকে দিয়েও তুমি রাখলে না কেন?
আমি রাখলাম না, বহুদিন রাখলাম দাড়ি, এবার একবার দেখি যে দাড়ি কেটে কেমন লাগছে।
ও মানে লুক, ও লুকটা চেঞ্জ করছে নাকি? ও অবশ্যই, মানে মাঝে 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 চেঞ্জ করা ভালো, তার লেগে লয়। দেখো মানে শুধু তো চুলও পেকে গেছে খানিকা, দেখ বিয়ে শুধু তো অনেকদিন পাঞ্জা লড়িনি, ঠিক আছে। আগের দিন বন্ধুরা পাঞ্জা লড়েছিলাম, মানে ফিফটি ফিফটি হয়েছিলাম, আজকে এখানে পাঞ্জা লড়বো দেখি, ঠিক আছে। চলো পাঞ্জা লড়াই কে কে জিতছে দেখা যাক, চলো।
চলো চলো, দেখা দেখাই যায়। এই দুজনে কিন্তু কেউ কাউকে পাচ্ছে না, ড্র ড্র চলছে, দেখাই যায়। প্রচুর চেষ্টা করছে দুজনেই, কিন্তু তাও কেউ পাচ্ছে না কেউ কাউকে ফেলাইতে।
আমার প্রিন্টটা ফেল হবে।
এক কঠিন ব্যাপার, সাংঘাতিক দৃশ্য, এটা দমের ব্যাপার আছে।
লড়েছে লড়েছে,
দেখা যায় কে কতক্ষণ আর কতক্ষণ দম দেখি।
হাত উঠেছে।
নে নে।
এনএসপি কেসা থেকে বেরিয়েলাম, আর এখন বেজে বন্ধুরা এগারোটার মতো। বন্ধুরা অনেকটা কিন্তু লেট হয়ে গেলো, তার কারণে হচ্ছে বন্ধুরা সুদীপ্তর সঙ্গে গল্প অনেকদিন পর গেলাম তো, বলতে পারো জমিয়ে গল্প করলাম। আর এখন পড়ছে বন্ধুরা এই ঘোষ কোম্পানি। আর রাস্তার অবস্থা বন্ধুরা খুবই খারাপ, bhartbenz নিয়ে বন্ধুরা যেতে প্রচন্ড অসুবিধা হচ্ছে। তার কারণে বন্ধুরা নিচে যে বাম্পার আছে না, সেই বাম্পারে বন্ধুরা কিন্তু থেকে গেছি, মানে নিচে লেগে তাহলে বারে বারে হাওয়া ডাউন হয়েছে। হাওয়া ডাউন হলে বন্ধুরা এই সিগন্যালটা দিচ্ছে প্রচন্ড খারাপ লাগছে। শুভ ইন্ডিয়া ওয়ে ব্রিজ বন্ধুরা, এইটা আগে বন্ধুরা ছোট বড় কাটা ছিল, এখন দেখছি বন্ধুরা বিশাল বড় করেছে। তার কারণে বন্ধুরা আঠারো চাকা ছাড়া আর গাড়ি নাই, ষোলো চাকা আর আঠারো চাকা বলতে পারো, ঠিক আছে। দশ চাকা বারো চাকা একদম ধরো মাইন্সে চলছি, তাছাড়া রোডে আর চলে না কিন্তু। আর ঘোষ কোম্পানি কেসারও বন্ধ করেছে এখন। এই পাশে আছে বন্ধুরা ঘোষ কোম্পানি কেসার, তোমাদের দেখাতে পারছি না আমি। এটা হচ্ছে বন্ধুরা ঘোষ কোম্পানি কেসার, এটা বন্ধুরা কিন্তু দেশি কেসার, চাইনা কেসার নয় কিন্তু। আর কটা বগি বলে বন্ধুরা, চারটে বগি বলে কেসারে বন্ধুরা ওরা কম রেটে মালটা কেন দিতে পারে, তার কারণ হচ্ছে বন্ধুরা ধরো পাশেই খাদান, তো কেসারের পাশেই খাদান থেকে মাল তুলে বন্ধুরা ডাইরেক্ট কিন্তু কেসারে চলে আসে, সেই জন্য বন্ধুরা অনেকটা কিন্তু কম রেটেই মাল দেয়। বন্ধুরা ওখান থেকে অনেক কষ্ট করে কিন্তু গাড়িটা তুললাম, নিয়ে বন্ধুরা এই ভালো রোড ধরলাম। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি হরিণ সিংহে ঢুকে যাবো। আর ওখানে কি হয়েছিল বন্ধুরা, ওখানে বন্ধুরা নতুন করে রাস্তাটা তৈরি করার চেষ্টা তৈরি করেছিল, ডাস্ট ভরেছিল, তারপর বন্ধুরা ডাস্ট আর মাটির সঙ্গে মিক্স হয়ে একদম খ্যাচট খান্না হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। নিয়ে গাড়ি যেছে আর গাড়ি বন্ধুরা কিন্তু পুরো বসে গেছে একদম, ডিফারেন্সিয়ালে, তারপর সামনে বাম পারে আরো লেগে বন্ধুরা পুরো কিন্তু বসেছে গাড়ি, গাড়ি আগাই না, ডবল চাকা রোল করতে লেগেছিল আবার। নিয়ে বন্ধুরা রোল করতে লেগেছিল গাড়িটাকে, ফের আমি বন্ধুরা ব্যাকিয়ে দিলাম, নিয়ে ব্যাকিয়ে দিয়ে টান দিয়েছি, তাও বন্ধুরা কিন্তু উঠে না। নিয়ে ফের বন্ধুরা সেই অ্যাক্সেল জাম দিলাম, নিয়ে ঝাড়কে টানলাম, তবেই কিন্তু উঠলো বলতে পারো, ঠিক আছে। অ্যাক্সেল জাম দেওয়াতে বন্ধুরা অনেক কিন্তু ফ্যাসিলিটি, এই ক্ষেত্রে বন্ধুরা যদি অন্য গাড়ি হতো না তো কিছু করা ছিল না বন্ধুরা, কিন্তু ফেসে থেকে যেত। তার কারণ ছিল বন্ধুরা ওখানে একটা জিসিবির অপারেটর ছিল, সে বলছে বন্ধুরা আমি সকাল থেকে তিন চারটে কিন্তু গাড়ি ঠেললাম এখানে, হ্যাঁ বলছে সব আসছে আর শুধু চাকা রোল করতে লাগছি। ওখানে যে ওরকম পজিশন হবে আমি ভাবতে পারিনি, বিশাল পজিশন খারাপ বন্ধুরা পাহাড়ে। এই আর হরিণ সিংয়ের বন্ধুরা দিকে বন্ধুরা কিন্তু পুরোটাই ঢালাই, এইদিকে বন্ধুরা কিন্তু টেনশন নাই, গাড়ি ফাঁসাফাঁসি, কিন্তু ঢালাই ফালাই বন্ধুরা বর্তমানে কিন্তু উঠে পালাই পালিয়েছে বলতে পারো, ঠিক আছে। পুরো কিন্তু ধরো গর্ত হয়ে গেছে একদম। ঠিক আছে চলো যাই রায়পুর, রায়পুর কতক্ষণের মধ্যে পৌঁছাই দেখা যাক, ভোর হয়ে যাবে মনে হয় যা জাম আছে। বন্ধুরা এখানে গাড়িটা মজা দেখে লাও, ও মানে ও উল্টো সাইডে নিয়ে যেতে গেছে আর গাড়িটা কিন্তু ফেঁসে গেছে, আর ফেঁসেই থেকে গেছে, ওকে কিন্তু এখন উঠাবার কোনো ব্যবস্থা নেই। তার কারণ হচ্ছে বন্ধুরা এখানে জিসিবি পাবে না কিছু না। আর অনেক বন্ধুরা কিন্তু চেষ্টা করেছে কিন্তু চাকা রোল করতে লেগেছে, চাকা রোল করে একদম ধুমো বাই করে দিয়েছে।
কিন্তু কিছু করার নাই বন্ধুরা, ঠিক আছে, ব্যাকেও যায় না সামনেও হয় না, আসে না। আর এই ক্ষেত্রে বন্ধুরা যদি অ্যাক্সেল জাম থাকতো তাহলে কিন্তু কিছু করা কিছু করা ছিল না বন্ধুরা, কিন্তু উঠে যেত আরামসেই। অ্যাক্সেল জাম তো নাই, সেই জন্য এক চাকা রোল করলে রোল করতে থেকে যাবে। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেলো বন্ধুরা সকাল ছটার মতো। বন্ধুরা কালকে রাত্রি বারোটা টাকা নতুন বেজে জামে লাগাই, আর এখন বেজে গেলো সকাল ছটা। বন্ধুরা রাত বারোটা থেকে ছটা অবধি গাড়ি দেড় কিলোমিটার, এত পরিমাণে জাম যে বন্ধুরা বলার বাইরে। বন্ধুরা জামে লাগিয়েই বন্ধুরা আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে, মানে আমার হেল্পারকে দিয়ে গাড়ি বাড়াই না তো কি করবি, এই আস্তে আস্তে বন্ধুরা গাড়ি বাড়ছে। তো বন্ধুরা এদিকে একটা বিকল্প রোড আছে আমোদপুর হয়ে, ডেঞ্জারাস টার্নিং এর মধ্যে গাড়িটা দিয়ে যাবে। তা ওইদিকে যদি বন্ধুরা যেতে পারি তাহলে তো লাভবান হবো, যদি সোজা ঠেলে দেয় তো বন্ধুরা এদিকে যেতে প্রায় ধরো দু তিন দিনও লেগে যেতে পারে, যে পরিমাণ জাম আছে। কালকে বন্ধুরা আমার সাথে একটা গাড়ি লোড করছে রাত্রি দশটা থেকে সাঁইথিয়া পেরিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা পুরো কিন্তু ধরো ওখান থেকে ওখানেই দাঁড়িয়ে আছে, এখন অব্দি কিন্তু হিলেনি, ঠিক আছে, যে পরিমাণ জাম লেগেছে। সরকারের বন্ধুরা একটু মানে ওদের মানে গাফিলতির জন্য বন্ধুরা এতটা কষ্ট করতে হচ্ছে। দেখতে পাচ্ছি বন্ধুরা বর্তমানে কিন্তু মার্কেট খারাপ, ঠিক আছে, সেরকম পরিমাণে কিন্তু গাড়ি নেই। তিন দিন ধরে বন্ধুরা গাড়িগুলোকে নোয়েন্টিতে আটকে দিলে বন্ধুরা এখন সাধারণ মানুষের শুধু ভোগান্তি। এই টোটো অটো বন্ধুরা যাওয়ার কোনো মানে রাস্তা নাই, এই যে ডবল গাড়ি দাঁড়িয়ে যায় সেক্ষেত্রে বন্ধুরা টোটোগুলো যে সাইডে পেরোবে তারও কোনো উপায় নেই, মোটর সাইকেল পেরোবে পর্যন্ত জায়গা নাই, এত পরিমাণে সিঙ্গেল রোড। কি বলবো বলতো বন্ধুরা, কিছু বলার নাই। ঠিক আছে দেখি এদিকে একটা বিকল্প রোড আছে, যদি ঢুকতে দেয় ওইদিকে বন্ধুরা মানে যদি পুলিশ পুলিশ আসে আবার সহজে ঢুকতে দেয় না আবার আমোদপুর নিয়ে, যে ওইদিকে যদি কিছু গাড়ি জাম ছাড়ায় সেটাও করবে না। ফাইনালি বন্ধুরা আমোদপুরের রাস্তায় ঢুকে এলাম, আর এই রাস্তাটা হচ্ছে বন্ধুরা সিঙ্গেল প্রচন্ড পরিমাণে। তো বন্ধুরা এই রাস্তায় বেশি গাড়ি চলাচল করে না, তার কারণ হচ্ছে বন্ধুরা এদিকে একটা ডেঞ্জারাস টার্নিং আছে, সেই ডেঞ্জারাস টার্নিং বন্ধুরা কিন্তু বেশি গাড়ি ঘোরে না, সেই জন্য অল্প গাড়ি চলাচল করে বলতে পারো। তবে বন্ধুরা আঠেরো জায়গায় কোনো কিন্তু অসুবিধা হয় না অতটা, তার কারণে বন্ধুরা আঠেরো জায়গা খুব ছোট জায়গার মধ্যে ঘুরে যায়। আর টার্নিংটাতে বন্ধুরা চোদ্দ জায়গা তারপর ষোলো জায়গা ডালা বডি ঘুরে না, তো ষোলো জায়গা dumper আমি ঘুরিয়েছি তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। তবে বন্ধুরা এই রাস্তা ঘুরতে পারলাম বলেই বন্ধুরা নসিবটা ভালো, যদি বন্ধুরা আমি ওই দিকে যেতাম না তো বন্ধুরা দুদিন লেগে যেত জাম ছাড়তে, এত পরিমাণে জাম লেগেছে। আর যে যে তোমাদেরকে দেখেছি আমি রুঙ্গাইপুর থেকে পুরন্দপুর রোডটা, ওটা বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু জাম আছে, ঠিক আছে। আইন বন্ধু চলে আমি বাতাসপুর, আর এখন বেজে গেল বন্ধুরা সাতটা মতো। বন্ধুরা এই বন্ধু দোকানে চা খেলাম, কারণ রাত্রি থেকে কিছু খাইনি, রাত্রি বারোটার সময় জামে লাগিয়েছি, নিয়ে তখন যাই হোক এই রাস্তা এলাম বলে কিন্তু ধরো শান্তি পেলাম বলতে পারো। আর এই রাস্তা তো বন্ধুরা একবারে কিন্তু গাড়ি চলে না বলতে গেলে চলে, তার একটাই কারণ বন্ধুরা এই একটা ডেঞ্জারাস টার্নিং আছে, তাহলে চুতি আর ফাঁকা জায়গায় হরন মারছি, তাহলে মানুষ না পাওয়া যাবে মাঝে মাঝে বুঝতে পারা যায় না, কিন্তু মাইক নাই বন্ধুরা সাউন্ডটা ডিস্টার্ব করবে। হ্যাঁ এই যে বন্ধুরা একটা ডেঞ্জারাস টার্নিং আছে, ওই টার্নিংয়ে বন্ধুরা কিন্তু মানে dumper আঠেরো চাকা ষোলো চাকা বারো চাকা সবই ঢুকে যাবে, কিন্তু ডালাবড়ি চোদ্দো চাকা ষোলো চাকা এই গাড়িগুলো কিন্তু ঢুকবে না। সেই জন্য বন্ধুরা কিন্তু এদিকে গাড়ি ঢুকেও না, আর গাড়ি যাতায়াতও করতে দেয় না। আমরা বন্ধুরা ধরুন নসিব ভালো বলে কিন্তু পেরিয়ে এলাম। আমার পেছনে একটা লেগে গেছে বন্ধুরা ষোলো চাকা dumper, ষোলো চাকা dumper টা বন্ধুরা দু চান্সে ঘুরবে, ঠিক আছে, কিন্তু আমার আঠেরো চাকা হয়ে এক চান্সে ঘুরে যাবে। আর এই যে ষোলো চাকা ড্রাইভার রয়েছে, ষোলো চাকা ক চান্সে ঘুরে গো? হ্যাঁ ষোলো চাকা ক চান্সে ঘুরে টার্নিংটা?
দু একবার নিতে হয়,
একবার টার্নিং ব্যাকা দিতে যাবে নাকি?
একবার দিতেই হবে।
আর আমার গাড়িটা দেখবে বন্ধুরা লাইভ দেখো তোমাদেরকে, এক চান্সে কিন্তু ঘুরে যাবে, ঠিক আছে। এই জন্য বলে বন্ধুরা আঠেরো চাকা খুব কম জায়গার মধ্যে ঘুরে যায়। তোমাদের ষোলো চাকা dumper টা দেখিয়ে দিই, ষোলো চাকা dumper টা এই যে বন্ধুরা দেখে নাও, অশোক লেন প্লাই টায়ার এদিকে বেরিয়ে যাই। আর এদিকে রাস্তার বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু সিঙ্গেল, যে সামনাসামনি গাড়ি চলেছে না, প্রচন্ড পরিমাণে কিন্তু রিস্ক। তার মধ্যে বন্ধুরা আমাদের ধরো অভ্যাস আছে বলতে পারো, লোকাল গাড়ি তো সেই জন্য। এইদিকে বরাবর চলো নাকি অভ্যাস আছে। ঠিক আছে বন্ধু চলো ষোলো চাকাকে আগে দিই, তার কারণ হচ্ছে ষোলো চাকার পিছনে কিন্তু ধরো মানে খারাপ রাস্তায় ছুটতে পারবো না। তবে যে ভালো রাস্তা পাই তখন ষোলো চাকা কিন্তু দেখতে দেবো না, রকেট ছুটাবো। এবার আসি গো, চলো বেরিয়ে যাই। বিকাল আমি আমোদপুরের ডেঞ্জারাস টার্নিং, আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে সাতটার মতো। বন্ধুরা চিন্তা লাগছে বন্ধুরা যে ওই সামনে থেকে গাড়ি ঢুকে যাবে নাকি, শালা লোক তো যা রে। বন্ধুরা আমাকে এখানে কিন্তু ফুল ডাইনে নিয়ে কিন্তু কাটতে হবে। আর ষোলো চাকার ক্ষেত্রে বন্ধুরা কি হয়, এখানে বন্ধুরা দু চান্সে কাটতে হয়। গাড়ি আছে না মোটর সাইকেল আছে, টোটো টোটো আসছে, একটু টোটো পর্যন্ত সাইড হবে না, এত পরিমাণে সিঙ্গেল রাস্তা কিন্তু। আর আমি বন্ধুরা গাড়িটা কি পজিশনে নিয়ে এসেছি দেখলাম, একদম কিন্তু ফুল ডাইনে বলতে পারো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা ষোলো জায়গা গাড়িতে তোমাদের দেখেছি মানে দু চান্সে কাটে, ঠিক আছে, কিন্তু আঠেরো জায়গা তো তোমাদের কাছে দেখাবো যে এক চান্সে কেটে এক, আরে বাপ রে, আঠেরো জায়গা তো এক চান্সে কেটে দেখিয়ে দেবো তোমাদেরকে, এই জন্য বলে আঠেরো জায়গা লাও, ষোলো জায়গা বাদ দিয়ে। যাবো হ্যাঁ কেটে গেছে স্যার। আবার সামনে আবার টোটো ঢুকে গেছিলাম বড় না, সাইড দেবো কি করি বন্ধুরা। টোটোটাকে বললাম না, টোটো যাই হোক সাইড করে দিলে। আর এখানে বন্ধুরা ষোলো জায়গাতে দু চান্স লাগে, কিন্তু আঠেরো জায়গাতে বন্ধুরা এক চান্সে কিন্তু ঘুরে গেল। বাস বাস থাক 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 হয়ে যাবে, ওকে thank you. সামনে যদি গাড়ি ঢুকে যায় না বন্ধুরা তাহলে কিছু করার নাই বন্ধুরা, মোটর সাইকেল ঢুকে সাইড দিয়ে যাবে না এমন পজিশন রাস্তা। আর এখানে বন্ধুরা খুবই সাবধানতা বজায় রেখে কিন্তু ঢুকতে হয়। আর আমার পিছনেই চলে এসেছে বন্ধুরা ষোলো জায়গা গাড়িটা, এই যা একটা বড় গাড়ি ঢুকছিল। যাই হোক বন্ধুরা মানে এক মিনিট আগে ঢুকেছিলাম বলতে পারো, ঠিক আছে, নাহলে বন্ধুরা কিন্তু জাম লেগেছে। দেখতে পাচ্ছি বন্ধুরা গাড়িটা কিন্তু ইন্ডিকেটার অলরেডি দিয়ে দিয়েছে। ষোলো জায়গায় গাড়ি লয়, ষোলো জায়গা ডালাবড়ি লাগছে, ঘুরবে ওখানে। ষোলো জায়গা ডালাবড়ি বন্ধুরা কখনো কিন্তু ঘোরা দেখিনি, ঠিক আছে। দেখা যাক বন্ধুরা কি হয়। আর এই যে চলে এলাম বন্ধুরা, ওইদিকে যদি আসতাম তাহলে যদি ওইদিকে যেতাম আমি তো দুদিন লেগে যেত। আর এখানে বন্ধুরা সে মোটর সাইকেল দাঁড় করে দিয়েছে আবার। এখান থেকে বন্ধুরা আমাকে ডান দিয়ে কাটতে হবে। আইনি বন্ধু চলে আমি বোলপুর। আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে নটার মতো। বন্ধুরা বোলপুর এসে দেখছি বন্ধুরা নয়নটিতে আবার পড়ে গেলাম। তিন দিন নয়নটি ছিল পাহাড়ে, তিন দিন নয়নটির কাটিয়ে এসে বন্ধুরা যে মালটা খালি করবো বন্ধুরা আবার নয়নটি। আর এই নয়নটিটা লাগিয়েছে বন্ধুরা কলকাতার রবীন্দ্র সেতুর কাজ হয়েছে বলে। তো রবীন্দ্র সেতুর কাজ হলে বন্ধুরা এইখানে কিসের জন্য নয়নটি লাগাবো? বোলপুর আছে। তুমি কোথায় যাবো বন্ধু?
আমি ইলামবাজার যাবো।
ইলাম বাজার যাবে। তুমি কলকাতা যাবে?
না, কলকাতা যাবো না।
হ্যাঁ, এখানে যতগুলো ড্রাইভার আছে বন্ধুরা কেউ কিন্তু কলকাতা ফলকাতা কোথাও কেউ যাবে না, ঠিক আছে। তা সত্ত্বেও বন্ধুরা কিন্তু মানে প্রত্যেক দিন বন্ধুরা আমাদেরকে কিন্তু হেনস্থা হতে হচ্ছে।
এইখানে খালি আমি ইলামবাজার যাবো না, এখানে বই তো ইয়ে রয়েছে, চালান রয়েছে আরো, যেমন ভুট্টা লোড আছে, কেউ জয়দেব যাবে, কেউ পানাগড় যাবে, সিমেন্ট ফ্যাক্টরি।
হ্যাঁ, আর আই তো যাবে বাঁকুড়া নাকি? জয়দেব, পানাগড়।
আর আর সম আর এই ভোর তিনটে থেকে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, তার সত্ত্বেও কিন্তু ছাড়েনি।
তো তাদের পেপার থাকা সত্ত্বেও তাদেরকে ছাড়া হচ্ছে। তিনটে দিয়ে দাঁড়িয়ে আছে, জয়দেব যাবো ধান দিয়ে তাও ছাড়ে।
দেখতে পাচ্ছি বন্ধুরা দুদিকে কিন্তু বন্ধুরা গাড়ি কিন্তু ফুল লেগে আছে, ঠিক আছে। আর এখানে বন্ধুরা মানে যে ট্রাফিক অফিসার ছিল সেও কিন্তু চলে গেছে, এখন বন্ধুরা কে ছাড়বে না ছাড়বে কোনো কিন্তু ব্যবস্থা হচ্ছে না, খালি গাড়ি এসে তাকেও কিন্তু ছাড়ছে না। এরকম করে বন্ধুরা কদিন চলবে? আমরা বন্ধুরা এই অত্যাচারে অতিষ্ঠ হয়েছি বলতে পারো, ঠিক আছে। মানে তিন দিন কৌশিক আমার বয়সের জন্য নয়টি ছিল, বেশ ছিলাম বেশ, ঠিক আছে।
দীর্ঘদিন ধরে যদি এরকমই চলতে থাকে তাহলে বাধ্যবাধক আগামী দিনে ড্রাইভাররা গাড়ি ফাড়ি ছেড়ে রাস্তাতে গাড়ি ছেড়ে পালিয়ে যাবে, চাবি ফেলে কি করবে?
নিয়ে আবার যে ওই ভয় করতে হবে, তাছাড়া উপায় নাই, ঠিক আছে বন্ধুরা। মানে বৃহত্তর আন্দোলনে নামতে হবে, গাড়ি ফাড়ি লাগিয়ে দাও, নয়টি রেখে দাও, নাহলে লকডাউন ঘোষণা করে দেবো এককাল থেকে, এরকম করে চলতে পারা যাবে না।
তিরিশ দিনের মাসে তিরিশ দিনের মধ্যে উনত্রিশ দিন তো রাস্তার মধ্যে পড়ে থাকতে হচ্ছে, না খেয়ে না দিয়ে একদিন তো গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ, এক তিন দিন পর গাড়িটা লোড হয়েছে, যে টিপটা খালি করবো, তারপরে বলছে আবার নয়টি লাও, কিছু করার নাই বন্ধুরা, এরকম করে চলতে হবে, ঠিক আছে। এটা দিদির আমল বন্ধুরা। এই গাড়িটা বেরিয়ে যাচ্ছে, তা বন্ধুরা আমারও মানে দাঁড়িয়ে থাকা ধৈর্য হচ্ছে না, আমিও বেরিয়ে যাবো গা। তার কারণ হচ্ছে বন্ধুরা ইলামবাজার যাবো, আমি তো কলকাতা যাবো না, ঠিক আছে। তাও সত্ত্বেও কি বলবে বন্ধুরা, সেই মানে আটকে রেখে দিচ্ছে। চলো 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 চলো, আমি বেরিয়ে যাই বন্ধুরা, ঠিক আছে, কিছু করার নাই, আমার মানে ধৈর্য হচ্ছে না, ঠিক আছে। খিদে লেগেছে প্রচন্ড পরিমাণে, না খেয়ে থাকা যায় সম্ভব? আমি যদি বন্ধুরা কলকাতা যেতাম তাহলে সে ব্যাপারটা আলাদা ছিল, ঠিক আছে। ঠিক আছে চলো বেরিয়ে যাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা এগারোটার মতো। বন্ধুরা খালি করে সর্বপ্রথম মুড়ি খেলাম, প্রচন্ড পরিমাণে কিন্তু খিদে লেগেছিল। এখন ঢুকতে চলো আমাদের এই ঘুড়িসা মোড়, বন্ধুরা এই পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি। আর পাইলটই বলতে পারো বন্ধুরা একরকম সারা রাত জেগেছে, মানে এক কিলোমিটার রাস্তা আসতে বন্ধুরা প্রায় ছ ঘন্টা কেটে গেছে বলতে পারো, ঠিক আছে। এত পরিমাণে জাম যে ওই তিন দিন পর যে বন্ধুরা লোড করলাম যে ওই ডিপটা খালি করবো, তাও বন্ধুরা আবার পুলিশে খালি করে দিচ্ছে না। দিদির এত অত্যাচার বেড়ে গেছে না, দিদির পুলিশের মানে বলার বাইরে বন্ধুরা, সীমাহীন বলতে পারো, ঠিক আছে। এরকম করতে লাগলে বন্ধুরা মানে গাড়ি মালিকরা অতিষ্ঠ হয়ে যাবে একদম, কিন্তু বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হবে বলতে পারো, ঠিক আছে। এখন তো মার্কেট খারাপ, বেশিরভাগই ধরো গাড়ি দাঁড়িয়ে আছে, দু চারটে যদি চলছে বন্ধুরা মানে দু হাজার তিন হাজার টাকা লাভে। যে ষোলো জায়গাটা তোমাদের দেখালাম প্রথমে, ওই ষোলো জায়গাটা বলছে আমার দেড় থেকে দু হাজার টাকা মালিকের বাঁচছি, ঠিক আছে। তাহলে এরকম যদি টাকা বাঁচছে, তারপরে বন্ধুরা যদি মানে নোনটিতে দাঁড়িয়ে যায় তাকে পাঁচশো টাকা খোরাকি লাগবে ড্রাইভারকে, তাহলে মালিক দিবে কোথা থেকে বন্ধুরা? এই বন্ধুরা ঘুরে মোড়ে দেখলাম বন্ধুরা কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি চলেই না একরকম। তারপরেও বন্ধুরা যে মানে এত অত্যাচার হচ্ছে না বলার বাইরে। আর তোমাদেরকে ভিডিও তো প্রথমে কালকে বলেছিলাম যে আমি থানায় গেছিলাম, তো থানাটা কি কারণে গেছিলাম বন্ধুরা, আমার আমরা চার ভাই, ঠিক আছে, তার মধ্যে তিন ভাই ধরলো অলরেডি ড্রাইভার, আর আমার মেজো ভাইটা কিন্তু ড্রাইভার নয়, উনি রাজমিস্ত্রি কাজ করে আর বালির ব্যবসা করে। তা রাজমিস্ত্রি কাজ ছেড়ে বালির ব্যবসা করছে, তা গ্রাম মানে অন্য জায়গা থেকে বালিটা এনে গ্রামে ফেলায়, নিয়ে গ্রামে আবার অন্য ট্রাক্টরে করে লোড দেয়, ঠিক আছে। তো বন্ধুরা দু তিন বছর ধরে ভালোই চলছিল।
এখন বন্ধুরা কিছু গ্রামের লোকের বন্ধুরা সে গায়ে লেগে গেছে, যে পয়সা করছে, হিংসা করছে, ঠিক আছে, থানাতে পুলিশকে ফোন করে বলে দেয় যে পুলিশ কিন্তু আমার মেজো ভাইকে নিয়ে চলে যায়। সেই জন্য বন্ধুরা ওই সেই কাজেই থানাতে গিয়েছিলাম। তারপর বন্ধুরা সে কালকে সন্ধ্যে সময় করে ছাড়ে থানাতে। গ্রামের লোক যে বন্ধুরা এতটা হিংসা করে ভাবতে পারেনি, ঠিক আছে, মানে পরের পরের ভালো দেখতে নাই, বলো না। বলছে বন্ধুরা যে তোমাদের গ্রাম থেকে বারবার ফোন আসছে যে একে ধরো একে ধরো, এরকম ভাবে কিন্তু ধরো মানে কেসটা ঘটেছে, ঠিক আছে।
পুলিশ সেরকম ভাব।
তা এখনো কে বলেছে না বলেছে খবর পাইনি, তবে একদিন না একদিন ঠিকই খবর পাবো, তার অবস্থা কিন্তু খারাপ করতে পারবো বলতে পারো। পুলিশ বন্ধুরা কখনো কিন্তু মানে নিজে থেকে কোথাও যায় না, ঠিক আছে, যদি খুন হয়েছে দেখে না তাও কিন্তু ধরতে যায় না যতক্ষণ না খবর পায়। এটা রোডেই দেখলাম বন্ধুরা এত হাজার হাজার বন্ধুরা গাড়ি ওভারলোড চলছে বিন্দাস। ওভারলোড গাড়ি যখন হয়ে যাবে তখন কিন্তু ওটা বিনা চালান হয়ে যায়, ঠিক আছে। বিনা চালানে বন্ধুরা ষোলো চাকা আশি টন থেকে নব্বই টন মাল নিয়েছে, কোনো ব্যাপার নাই, বিন্দাস চলে যাবে। কিন্তু তুমি মানে দুটো ট্রাক্টরের ব্যবসা করবে বাড়িতে গিয়ে, তখন বন্ধুরা পুলিশে ই করবে, ঝামেলা করবে, পরে কথা শুনবে। মানে এই দুনিয়া এই দিদির আমলে কি হয়ে গেছে, বড় লোকরা ব্যবসা করতে পারবে, ঠিক আছে, কিন্তু গরিবরা ব্যবসা করতে পারবে না। এইটা হয়ে গেছে নীতি দিদির, এখন যা পজিশন হয়ে গেছে, গরিবরা আরো গরিব হচ্ছে আর বড় লোকরা আরো বড় লোক হচ্ছে, নেতারা আরো বড় লোক হচ্ছে। ঠিক আছে চলো, কিছু বলতে গেলে ধরো দোষ হয়ে যাবে। ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।